আসসালামু আলাইকুম। ছয়শো বাইশ কোটি টাকার লেনদেন হলো আজকে, চব্বিশ পয়েন্টের মতো মাইনাস। তা আসলে মার্কেট কি বোঝাতে চাচ্ছে এটা বোঝা মুশকিল। অনেক মাইনাস হলো, আবার অনেকটা প্লাস হলো। এখানে গিয়ে অনেক মাইনাস হয়েছে, পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন পর্যন্ত নেমে গেছে, আবার এখানে গিয়ে পাঁচ হাজার পাঁচশো বারো পর্যন্ত উঠছে। এরপর এখান দিয়ে শুধু ঘোরাঘুরি করলো ইন্ডেক্স। তো সব কিছু মিলাই ভলিউমও খুব বেশি হয়েছে এটা বলা যাবে না। তিনশো পাঁচটা লুজার আর গেইনার হচ্ছে আটাত্তরটা। যদি আচ্ছা ক্যান্ডেলটা একটু দেখি, ভলিউম গতকালকের তুলনায় কম। এই কম ভলিউম হলে তো সমস্যা, এইভাবে ভলিউম কম হলে তো সমস্যা। ভলিউম বাড়তেই হবে, ভলিউম না বাড়লে আসলে মার্কেটের কোনোভাবে উপরে যাবে না মার্কেট। হ্যাঁ, ভলিউমটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। তবে ক্যান্ডেলটা যদি আমি বলি, ক্যান্ডেলটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো বলবো এই কারণে অনেক বেশি সেলার ছিল মার্কেটে, কিন্তু ভাইয়ারাও অ্যাক্টিভ ছিল। ক্যান্ডেলের যে অবস্থান সেটা ধরে যদি বলি, এখানে যেহেতু অনেক উইক হলো, আসলে এখানে অনেক বেশি সেলার ছিল, কিন্তু ভাইয়ারা সেটাকে মোটামুটি কাভার দিছে। আসলে এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মার্কেটে তো আসলে এই মুহূর্তে সাধারণ বিনিয়োগকারী নাই, যারা আছে তারা এই মুহূর্তে প্লে করতেছে মার্কেটে, তারা বড় বিনিয়োগকারীরাই। এখন ওনারা কি কারণে মার্কেটকে মাইনাস করতেছে এটা আসলে ওনারাই ভালো জানে। এখানে যারা আসলে শেয়ার ধরে রাখছে, মার্জিন ঋণ যারা নেয় নাই এর বাহি তারা তো চলে গেছে। মার্জিন মার্জিন ঋণ যারা নিয়েছেন তারা তো চলে গেছেন। আর ক্যাশ কোর্টে যারা আছেন তারা তো, যারা সেল করার প্যানিক হয়ে তারা সেল করে দিয়েছেন। কিন্তু পাঁচ হাজার পয়েন্টে আসার পর পর্যন্ত যারা সেল করেন নাই শেয়ার, তারা তো আসলে এই জায়গায় এসে সেল করবে না। এখন যে অবস্থায় আছে ইন্ডেক্স, এই অবস্থায় কিন্তু তারা সেল করবে না, কারণ এখনও তারা চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট লসে আছে, এখনও তিরিশ চল্লিশ পার্সেন্ট তো নিশ্চিত লসে আছে তারা। তো তারা যেহেতু এতদিন শেয়ারগুলোকে ধরে রাখছে যে আমি সেল করব না, এত কঠিন পরিস্থিতির মধ্যে সেল করে নাই, তাহলে এখন তো সেল করবো না। তাহলে ওই মার্কেটটা মার্কেট মানে ফালাচ্ছে কি কারণে, মানে কোন যুক্তিতে এই মার্কেটটাকে ফালানো হচ্ছে?
কি ভয়ে বা কোনো কিছুতে এখন ক্যাশ কোর্টে যাদের শেয়ার আছে তারা সেল করে দেবে? আমার মনে হয় না। যারা গত তিন বছর শেয়ার ধরে রাখছে, ফ্লোরের এখানে দুই বছর, এখানে আসি প্রায় এক বছরের কাছাকাছি, আড়াই বছর, প্রায় আড়াই বছর, আড়াই বছরের কাছাকাছি তারা যদি শেয়ার ধরে রাখতে পারে, তারা এখন কোন বিবেকে কোন আক্কেলে তারা শেয়ার ছেড়ে দিবে? দিবে না। তো এভাবে মার্কেটকে প্যানিক করার কী কাজ থাকতে পারে বুঝলাম না তো। তবে হ্যাঁ, আজকে যেটা হয়েছে, আমি আশা করি আগামীকালকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। কারণ দিন শেষে কিন্তু খুব বেশি ডাউনে যায় নাই মার্কেট, একই দিনের বেশিরভাগ সময় একই লেভেলে ছিল, অনেক বেশি উপরে উঠছে, উঠে অনেকগুলো শেয়ার কালেকশন করে নিয়ে গেছে, আবার নিচে পড়ছে, পড়ে একটা লেভেলে ছিল। তা আশা করি আগামীকালকে মার্কেট ভালো যেতে পারে, সম্ভাবনা বেশি। এখন দেখা যাক কি হয়। তবে ভলিউমটা বাড়তে হবে, ভলিউম যদি এভাবে কমে যায় তাহলে এটা খুবই খারাপ হবে মার্কেটের জন্য। গেইনারে যদি আজকে দেখি ফার কেমিক্যাল, হাইডেলবার্গ সিমেন্ট এরা আছে। আর যদি লুজারে দেখি, লুজারে তো আজকে মোটামুটি অভাব নাই, তবে মনে হচ্ছে কিছু ইয়ে আছে, কি বলে এসএমই সেক্টরে কিছু শেয়ার আছে। এখান থেকে মীর আক্তার আছে, সিফালস আছে, প্রভাতী ইন্স্যুরেন্স আছে। ইন্স্যুরেন্সের কিছু শেয়ার আজকে একেবারে তিন পার্সেন্ট করে সার্কিট ব্রেকার ডাউনে আসছে। আর ভ্যালু যদি বলি, লাভেলো, অগ্নি সিস্টেম, বিচ হ্যাচারি, সালভা কেমিক্যাল, সিফালস এরাই আছে। সিফালসটার কি হয়েছে বুঝলাম না, সিফালস এত নিচে পড়ার তো একসাথে এত নিচে পড়ে গেল কোনো যুক্তি ছাড়া, কোনো আবার এটা থেকে তিন পার্সেন্টও ইয়ে হয়ে গেল, বোঝা যাচ্ছে না। মীর আক্তারেরও সেম দেখলাম। ওরিয়ন ফার্মা এই শেয়ারটার আসলে কি হলো, এত বেশি ভলিউম হওয়ার পর প্রত্যেক দিনে ভলিউমে থাকে, ভ্যালুতে থাকে, কিন্তু পড়ে আছে একই জায়গায়। হয়তো যে কোনো মুহূর্তে একটা কিছু হতে পারে। যাই হোক, ভলিউমে অগ্নি সিস্টেম আছে, এনআরবিসি ব্যাংক আছে, আর একটা মিউচুয়াল ফান্ড আছে আইসিবি সোনালী ওয়ান। ট্রেডে তো একই অবস্থা থাকবে। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের পরিস্থিতি, তিনশো পাঁচটা লুজার। তো এটা আসলে এভাবে আসলে এই মুহূর্তে আসে মার্কেটকে এভাবে দেখাটা দুঃখজনক। আশা করি মার্কেট ভালো কিছু হবে। তবে এখানে কিছু কালকে একটা ইয়েতে দেখলাম যে ব্যাংক নাকি বাংলাদেশ ব্যাংক টাকা ছাপায় নাকি এখন ব্যাংকগুলোকে, বাণিজ্যিক ব্যাংকগুলোকে মোটামুটি সচল রাখছে, না হলে না হলে ব্যাংকের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যেত। তো এটা আসলে এক সত্যই, কারণ দেশের যে পরিস্থিতি, আমরা এখন যেখানে যাই সেখান থেকে শুধু লোনের জন্য আমরা চাচ্ছি লোন দেখ, সবাই আমাদেরকে লোন দিয়ে দেশ চালাবে, আর আমাদের দেশের টাকা সবগুলো বাইরে পাচার হবে। আমরা এখন আপাতত এটার মধ্যেই আছি। তো এগুলো দিয়ে আসলে একটা মার্কেট কতটুকু ভালো করবে জানি না। পুঁজিবাজারও তো মানে বাংলাদেশের অর্থনীতির একটা অংশ, তো এক্ষেত্রে কতটুকু ভালো হবে বা কী হবে। আমি বারবারই একটা কথা বলতেছি, ব্যাংকের শেয়ার যদি না বাড়ে কোনো কিছুই কোনো কাজ হবে না কোনো কিছুতে। দেখতেই পাচ্ছেন ব্যাংকের শেয়ারের কী অবস্থা। হ্যাঁ, ব্যাংকের শেয়ারের কী অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো যদি না বাড়ে তাহলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ব্যাংকের শেয়ার বাড়তেই হবে। মার্কেট যদি ভালো করতে হয় ব্যাংকের শেয়ারে বাড়ার বিকল্প নাই। তো আগামীকালকে আশা করি মার্কেট ভালো হবে, হয়তো এখান থেকে ঘুরে যাবে। সবাই দোয়া করবেন, মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।